আল্লাহ তাআলা বলেন, মাংস বা রক্ত কোনোটি আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমার মনের পবিত্র ইচ্ছা। এই পবিত্র ইচ্ছার প্রতিফলন ঘটাতে মুমিনরা আল্লাহর রাহে প্রতি বছর আরবি মাস জিলহজের দশ তারিখ কুরবানি করে থাকেন। মুসলমানদের দ্বিতীয় সর্ববৃহত্তম উৎসব ঈদুল আজহা বা কোরবানির ঈদ। পবিত্র কোরআনে কুরবানির বদলে কুরবানির শব্দটি ব্যবহৃত হয়েছে। ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে সারি তরিকায় যে পশু জবেহ করা হয় তাকে কুরবানি বলা হয়। সকালে রক্তিম সূর্য উপরে ওঠার সময়ে কোরবানি করা হয় বলে এই দিনটিকে ইয়াউমুল আজহা বলা হয়ে থাকে। কুরবানির ইতিহাস ততটাই প্রাচীন যতটা প্রাচীন মান অথবা ধর্মের ইতিহাস। আল্লাহ রাহে রাব্বানি কুরবানি মানব জাতির প্রতি আল্লাহ প্রদত্ত সকল শরীয়তেই কার্যকর ছিল। সকল নবীর উম্মাহকেই কোরবানি করতে হয়েছে। আল্লাহ তাআলার এই বিধান মানব জাতির সৃষ্টি লগ্ন থেকেই কার্যকর হয়ে আসছে। মানব সভ্যতার সুদীর্ঘ ইতিহাস। আজকে আমি দুই মাইল এরিয়া পর্যন্ত হেঁটেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দুই মাইল ধরে হেঁটেছি, বিশ্বাস করেন গরুর বাজারগুলো দেখেছি। যে কোনো কাজে বের হয়েছিলাম, তো গরুর বাজারগুলো যেহেতু রাস্তার উপরে বিশেষ করে বসে থাকে, সেই হিসেবে রাস্তায় কিন্তু গাড়ি রিক্সা এগুলো চলতে দেয়া হচ্ছে না, তাই হেঁটে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে হয়েছিল। তো আমি একটু ভিডিও করেছিলাম, সামান্য একটু করেছিলাম। এই যতটুকু আপনারা ভিডিও দেখছেন এখানে চার সাড়ে চার মিনিটের একটা ভিডিও, আমি সামান্য একটু ভিডিও করেছি। এতটাই ইমোশনাল হয়ে গিয়েছি আমি। এখানে গরুর মালিক যারা আছেন, ভাইয়ারা আছেন, বৃদ্ধ বাবারা, ছোট বাচ্চারাও আসছেন বাবাদের সাথে, বাবাদেরকে একটু সহযোগিতা করার জন্য বা অনেক মনের খুশিতে বাবা গরু বিক্রি করবে, একটু টাকা লাভ করবে, বাবার সাথে হয়তো সুন্দর একটা জামা কিনে বা একটা প্যান্ট কিনে বাড়ি ফিরে যাবে সে আশা করে। গরু, ছাগল, মহিষ সব কিছুর জন্যই আমার খুব খারাপ লেগেছিল, আর বাবা ভাই বাচ্চাদের জন্য তো লেগেই ছিল। এই প্রচণ্ড গরমে রোদের তাপদাহে মানুষ তো দূরের কথা, পশু পাখি মানব জীবন আমাদের কিন্তু দুর্বিষহ। আমরা ফ্যানের নিচে থাকতে পারি না, আর এই ঠা ঠা রোদের মধ্যে এই বাবারা গরু নিয়ে সেই দূর দূরান্ত প্রত্যন্ত অঞ্চল সুদূর গ্রাম থেকে তারা ঢাকার ভেতরে গরু নিয়ে আসছে। কোথায় খাবার, কোথায় পানি, কোথায় ঘুম, কোনো কিছুর কিন্তু কোনো নিয়ম নেই, টাইম নেই, কিচ্ছু নেই। তারপরও তারা ক্রেতাদের দিকে চেয়ে আছে একটু লাভের আশায় ক্রেতাদের দিকে।
আবার যদি বৃষ্টি আসে তাদের আরও দুর্বিষহ জীবন নেমে আসবে। এটা কেন বলছি জানেন? কারণ ঢাকা শহরে একটু বৃষ্টি হলে রাস্তাঘাট পানিতে কাদায় ভরে যায়, এটা আমরা সবাই জানি। যেহেতু রাস্তার উপরে গরুগুলোকে রাখা হয়েছে বিক্রি করার জন্য, তাহলে তো রাস্তাগুলো ডুবে যাবে, তাই না? তো জানি না, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমরা তো জানি আল্লাহ যা করেন সব কিছু মঙ্গলের জন্যই করেন, তো সেটা আল্লাহ পাক ভালো জানেন। আর কয়জন বাবা অসুস্থ হবেন বা কয়টা পশু অসুস্থ হবে আমরা তো তাও বলতে পারছি না। অসুস্থ তো অবশ্যই হবেন, কারণ যে অবস্থা আমি দেখেছি, বিশ্বাস করেন আমার, আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। কোরবানি তো তারাই দিবে যাদের ন্যূনতম ক্ষমতা আছে অথবা যাদের উপরে কোরবানি ফরজ হয়েছে। তাই বলবো প্লিজ এই বাবাদের বেশি ঠকাবেন না। আপনি দশ টাকা বেশি দিলে তারা পাবে। আর এই গরু সারা বছর ধরে তারা লালন পালন করেছে, কিন্তু শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এই গরুর পিছনে খরচ করেছে। তারপর এক বছর পরে এই বাজারে তারা গরুগুলোকে একটু লাভের আশায় নিয়ে এসেছে। আর এই লাভের টাকা দিয়ে তারা বাড়ি ফিরে যাবে। যে হাসিটা তারা দিবে এই লা এই এইটুকু লাভের টাকার জন্য, এই ওই হাসিটার দাম আছে কোটি টাকা। বিশ্বাস করেন গাইজ, আমি অনেক ফিল করেছি বিষয়টা। আমার বললাম না, খুবই ইমোশনাল হয়ে গিয়েছি আমি। আর কোনো বাবারা হয়তো বা এই টাকা থেকে আবার নিজের পরিবারের জন্য এক কেজি মাংস কিনে নেবে, অথবা একটা মুরগি কিনে নেবে, অথবা কারো পানে চেয়ে থাকবে কেউ একটু গরুর মাংস দিবে, বাচ্চাদেরকে নিয়ে রান্না করে খাবে। কারণ যেই টাকাটা তারা লাভ করে পেয়েছে এটা দিয়ে আবার তারা হয়তো বা দুইটা চারটা একটা গরুর বাচ্চা কিনবে আবার সামনের বছর বিক্রি করার জন্য। কারণ এটা দিয়েই তাদের সংসার হয়তোবা নির্ভরশীল, বউ, বাচ্চা, স্ত্রী, পরিবার, বাবা মা, ভাই বোন, যার যতজন পরিবার আছেন। তাই আমি বলবো আমাদের সবাই সবার নিজ নিজ জায়গায় মানুষকে আপনি নিজে কম খেয়ে মানুষকে বিলিয়ে দিন। কারণ যাদের ক্ষমতা আছে, যাদের উপরে আল্লাহ কোরবানি করা ফরজ করেছে, তারাই তো কোরবানি দিবে, তাই না? কোরবানি মানে কি? মান কোরবানির মানে কি? আল্লাহকে সন্তুষ্টি করা, তাই তো? তো আমরা নিজের জায়গা থেকে নিজে কম খেয়ে আশেপাশে না খেয়ে মানুষদেরকে বিলিয়ে দিব তাদের সন্তুষ্টির জন্য, তাদের মুখে হাসি দেখার জন্য। কারণ আপনি হয়তো সারা বছর গরুর মাংস কিনে খেতে পারবেন, কিন্তু এই মানুষগুলো না এই সারা বছর এই একটা দিনে একটু সাদা ভাতের সাথে একটু গরুর মাংস রান্না করে খাবে বলে পুরো একটা বছর অপেক্ষা করে। বিশ্বাস করেন, হাজার হাজার লক্ষ কোটি পরিবার আছে এই আমাদের বাংলাদেশেই, আমাদের চারপাশেই। তাই আসুন আমরা আমাদের এই মানুষগুলোকে ভালোবাসি, ওদের মুখের একটু হাসি ফোটানোর চেষ্টা করি আমাদের সামর্থ্য থেকে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা, সুস্থ সুন্দর থাকুক, আল্লাহ নেক হায়াত দান করুক এবং মৃত্যুর পরে যেন জান্নাত দান করে দেন। আল্লাহ হাফিজ।